দেখো ভরবেগের সংরক্ষণশীলতা, বন্দুকের গতি আছে, রকেটের গতি, ক্যারামের স্ট্রাইকার, নৌকা থেকে লাফ দেয়, এগুলো ভরবেগের সংরক্ষণশীলতা নীতি মানে। দেখো বন্দুকের পশ্চাৎ বেগের যে সূত্রটা সেটা এটা জাস্ট মনে রাখবে যে মাইনাস এমভি, ওকে, সমান হচ্ছে এমভি। তো মাইনাস এমভি কি, এটা হচ্ছে বন্দুকের ভর বন্দুকের বেগ, আর এটা হচ্ছে বন্দুকের গুলির ভর বন্দুকের গুলির বেগ, ওকে, এটাই। এই মাইনাস ভি মানে হচ্ছে যে পশ্চাৎ বেগ। এখন আসো দেখি প্রবলেমটা সলভ করা যাক। 4 কেজি ভরের একটা বন্দুক হতে 0.05 কেজি ভরের একটা গুলি 200 মিটার পার সেকেন্ড বের হলে বন্দুকের পশ্চাৎ বেগ কত? তো পশ্চাৎ বেগের সূত্র কী ছিল? Minus M V is equal to ছোট এম ভি, তাই তো? তো পশ্চাৎ বেগ বের করতে হবে, তাহলে এম আর ভি গুণ করে দাও, তাহলে 200 ইন্টু 0.05 ডিভাইডেড বাই এমটা এই পাশে নিয়ে আসো। তো যদি ক্যালকুলেশন করো, দেখো এখানে আসে তোমার হচ্ছে যে 100, এটাতে কাটলে হচ্ছে তোমার 2, 2 দিয়ে একে কাটলে 2, 5 আর 2 হচ্ছে যে তোমার হচ্ছে 2.5 মিটার পার সেকেন্ড। তো বন্দুকের যে পশ্চাৎ বেগটা সেটা হচ্ছে যে আমাদের 2.5 মিটার পার সেকেন্ড, কারণ পশ্চাৎ বেগটা তো অলরেডি নেগেটিভ, বুঝছো? পশ্চাৎ বেগটা কিন্তু অলরেডি নেগেটিভ, সো এজন্য আমাদেরকে আর সামনে মাইনাস দিতে হচ্ছে না, এটা তো বলেই দিছে যে নেগেটিভ বেগটা। যদি বলতো বেগ কত, তখন আমরা হচ্ছে ঋণাত্মক দিতাম, আচ্ছা বেগ হচ্ছে মাইনাস এত, তো পশ্চাৎ বেগ নেগেটিভ, সো আমাদের মাইনাস ভি, এটাই তো পশ্চাৎ বেগ, তাই না? ধরো কোনো বস্তু হঠাৎ করে এত বেগে চলতে চলতে এত বেগে যে থেমে গেল, তো এই বন্দুকের মন্দন কত? তো মন্দন যদি বলে, মন্দন তো হচ্ছে এমনিতেই নেগেটিভ, তখন ওটা তোমার পজিটিভই আনতে হবে, মন্দন আগে তো নেগেটিভ আনতে হবে না, তাই না? তোমাকে যদি বলে ত্বরণ কত, তো ত্বরণ তখন আর কি সামনে একটা মাইনাস আনতে হতো। এই তো ব্যাপারটাকে বুঝে গেছে। যেমন দেখো এই ম্যাথটা, 10 গ্রাম ভরের একটা বুলেট 3 কেজি ভরের, হ্যাঁ, একটি বন্দুক হতে 300 মিটার পার সেকেন্ড বেগে এ হলো, তাহলে বন্দুকের পশ্চাৎ বেগ কত? তাহলে মাইনাস ভি সমান হচ্ছে যে এম ভি বাই হচ্ছে বড় হাতের এম, এই তো। তো দেখো 10 গ্রাম ভরের একটা বুলেট, তাই না? তো 10 গ্রাম নিচে 1000 দ্বারা ভাগ করে দাও, ওকে। আর বলছে যে 300 মিটার পার সেকেন্ড বেগে গেল বন্দুকটা, আচ্ছা 300, আর বন্দুকের ভর হচ্ছে 3 কেজি, ঠিক আছে। তো এই জিরো, তারপরে এই জিরো তুমি কাটা দাও, ওকে, ঠিক আছে। তাহলে এই 3 এই 3 কাটা দিলে বন্দুকের যে পশ্চাৎ বেগটা, পশ্চাৎ বেগ তো এটা নিজেই তো হচ্ছে মাইনাস ভি, তাহলে এটা হচ্ছে 1 মিটার পার সেকেন্ড গেল এটা। আচ্ছা।